Yeah. <laughs> পিস নিলেও নাকি একেবারে পাইকারি দামে পাচ্ছি ভাই এক পিস নিলেও ভাই পাইকারি দাম মাত্র আটশো টাকায় পাচ্ছেন নকশি কাঁথা কি বলেন ভাই মাত্র আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর নকশি কাঁথা তা আবার সাত ফিট আট ফিট ভাই এক পিস নিলেও এই দাম এক পিস নিলেও আজকে পাইকারি দামে দিয়ে দেবো ধামাকা অফার চলছে নাবিল ফ্যাশনে সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট এখন যে সিজনটা ভাই হ্যাঁ মানে নকশি কাঁথা ইউজ করার জন্য উপযুক্ত একটা সময় পারফেক্ট টাইম পারফেক্ট একটা টাইম এখন পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে আচ্ছা মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা এত সুন্দর এত সুন্দর কাঁথা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন কাপড় নতুন কাপড় আপনার দুইটা কাপড় এখানে কিন্তু একটা কাপড় না মানে দুই পাঠে দুইটা কাপড় দিয়ে তারপরে সেলাই করা আছে খুব নিখুঁত ভাবে আমরা দিয়ে দিচ্ছি একবারে ধামাকা অফার এগুলো তো বারো মাস ইউজ করতে মাস সারা মাস আপনি ইউজ করতে পারবেন এসি রুম হোক নন এসি রুম হোক সব ভাবে ইউজ করা যাবে এই সুন্দর কথা গুলি জি আপনি জাস্ট কালার গুলো স্ক্রিনশট রাখেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন নেই নয়শো টাকা মাত্র হচ্ছে নয়শো টাকায় সারা বাংলাদেশে আচ্ছা হোম ডেলিভারি হোম ডেলিভারি চৌষট্টি জেলায় পাবেন চৌষট্টি জেলায় হ্যাঁ তারপরে যে কথাটা দেখাবো খুবই সুন্দর একটা কথা ওকে এটা হচ্ছে মানে নামমাত্র দামে আচ্ছা একবারে ধামাকা অফারে দিব আচ্ছা এই মাত্র এক টাকা মাত্র এক হাজার হাজার টাকা খুবই ধামাকা হাজার টাকায় কিন্তু আজকে আপনারা পাচ্ছেন এই সুন্দর কাঁথাটা নকশি কাঁথা এই দেখেন যেটা হচ্ছে অরিজিনাল ভাই রং কোষ চমৎকার কালার তো গ্যারান্টি আছে রং কোষ কালা নিয়ে টেনশন না ভাই দুইবার ওয়াশের পরে আচ্ছা ভালো করে ওয়াশের পরে আমাদের কাছে আসে এই দেখেন সাপের কোনো দাগ নাই যে কাঁথাটা সেলার আগে যে সাপ দেওয়া হয় সেই সাপের কিন্তু কোনো দাগই নাই মানে খুব নিখুদভাবে এটা ওয়াশ করা হইছে আচ্ছা আচ্ছা ওকে রং কোষ ইনশাআল্লাহ গ্যারান্টি

আর আপনার বারোশো কাপড়ের দাম পুরো ফ্রি রাইট আচ্ছা ওকে মহিন আচ্ছা আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটা শেয়ার করেন আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন আর দেখেন এরপরে কোন কাথাটা দেখবো ভাই এরপরে ভাই এটা হচ্ছে লালন টু লালন আরো ভিআইপি একটা কাথা খুবই চমৎকার সবার পছন্দের আচ্ছা এইটা দেখেন অরেঞ্জ কালার অরেঞ্জ হ্যাঁ ব্লু কালার সুতো দিয়ে কাজ করা এবং বর্ডার যেটা আছে সেটা হচ্ছে গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা হ্যাঁ খুবই ভালো মানের হবে কোয়ালিটি ফুল হবে এটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায় বারোশো টাকায় বারোশো টাকায় দিয়ে দিচ্ছি ধামাকা অফারে আচ্ছা এই অফারে কিনতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার ঘরে কথা পৌঁছাবে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আগে তারপরে কথা পৌঁছালে বাকি টাকা দিয়ে কারthar রিসিভ করবেন রিসিভ করবেন আচ্ছা এটার কিন্তু অনেকগুলো কালার আছে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন বা শেয়ার করে রাখলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার পছন্দের মত প্রোডাক্টটা প্রোডাক্ট আচ্ছা 900 টাকা কথা কিনলে আবার আছে আচ্ছা কথা কিনলে আবার গিফটও আছে কথা কিনলে আবার গিফটও আছে আমাদের এখানে একটা ক্যাম্পেইন চলতে আছে সেটা দুই দিন পরে আবার লাইভে আমরা দেখাবো ইনশাআল্লাহ এখানে ওভেন আছে ব্লেন্ডার আছে আর অনেক অনেক গিফট আছে এগুলো জেতার সুযোগ আছে প্রায় 30 টার উপরে গিফট আছে এখানে আপনি অর্ডার করলেই কিন্তু আপনার যে মেমোটা দেওয়া হবে সেই মেমো নাম্বারটা রেখে দিলে আমাদের রমজান মাসে অথবা রমজানের পরে একটা আপনার লটারি করা হবে হ্যাঁ লটারির মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন আচ্ছা এটা হচ্ছে ভিআইপি মাগুরা হ্যাঁ জি এটা হচ্ছে ভিআইপি মাগুরা কাঁথা সেলাইটা দেখেন খুবই চমৎকার নিখুঁত ভাবে করা আছে আচ্ছা ভালো মানের হবে আচ্ছা আচ্ছা তো প্রাইস দিচ্ছি এটার আরো কালার আছে আপনারা স্ক্রিনশট রাখেন আমরা ভিডিও কলে দেখাবো সেই কালার আচ্ছা ওকে ভিডিও ক্লিয়ার আছে কিনা লাইভ ক্লিয়ার আছে কিনা ভয়েস ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন জি আচ্ছা এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা সুন্দর কাঁথা জি যেটা হচ্ছে নাম কি হবে ভাই এইটা হচ্ছে আপনার ভিআইপি সুজনি ভিআইপি সুজনি ভিআইপি সুজনি 1400 টাকা

দেশ থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন হোম ডেলিভারি পাবো হোম ডেলিভারি আচ্ছা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে না জি শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে দেব হোম ডেলিভারি দিবেন জি আচ্ছা এরপরে দেখেন আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অনেক অনেক কথা আছে এখানে আপনারা একবার নখ দেন যারা কাঁথা ব্যবসার সাথে জড়িত আছেন তারা নখ দেন দেখেন আমরা কমে দিচ্ছি কিনা রাইট আপনি সবার থেকে কমে পেলেই তবে আমাদের থেকে নিবেন অবশ্যই অনেকে নকশি বিজনেস করতে জি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ছাড় আর এখন যে প্রাইস গুলো বলছে এগুলো খুচরো প্রাইস খুচরো হোলসেলে নিলে আরো কমে দিব আরো কমে পাবো জি এইটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করবেন আচ্ছা আর এই চারটা হচ্ছে আমাদের খুচরো নাম্বার নাম্বার এই চারটা নম্বরে কন্টাক্ট করলে আপনি ঘরে বসে নিতে পারবেন আচ্ছা এই যে দেখেন খেজুর পাতার কালার কিন্তু অনেকগুলো আছে জি আচ্ছা এইগুলার প্রাইস কত থাকবে আজকে এগুলার প্রাইস ভাই খুবই কম দামে দিয়ে দিব কত থাকবে খুবই কম দাম মাত্র 1450 টাকা

মানে টাকা ষোলোশো টাকায় ধামাকা অফারে পাচ্ছেন এই সুন্দর কথা আচ্ছা এটা হচ্ছে দেখেন ষোলোশো টাকায় পাচ্ছেন যেটা হচ্ছে কোট বকুল কোট বকুল কোটের মতো কিন্তু ডিজাইন করা আছে এই জন্য কিন্তু এটা কোট বকুল দাবা কোটের মতো কাজ করা আছে এখানে খুবই সুন্দর একটা কাঁথা আর এটার যে কালার ভাই দশটা থেকে পনেরোটা কালার মতো আছে দশ থেকে পনেরোটা কালার আছে আমি দেখাই পেস্ট কালার পেস্ট কালার সাদা কালার পেয়ে যাবেন আপনি ইয়া জলপাই কালার কালার তারপরে আছে কালো আচ্ছা তারপরে আছে পিঙ্ক কালার হলুদ হলুদ আছে হলুদ হ্যাঁ কাঁচা হলুদ বলি আমরা কমলা আছে হলুদ আছে জি আচ্ছা সব মানে কালারই আমাদের স্টকে আছে আচ্ছা প্রাইস থাকবে অনলি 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 only 1600 টাকা 1600 করতে পারবেন আপনারা এটা দুই পাড ইউজ করা যাবে প্রত্যেকটা কাথায় আপনি দুই পাড ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে এরপর দেখেন আরেকটা কথা দেখে নিন তারপরের যে কথা দেখাবো এইটার প্রায় শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আচ্ছা এইটা দেখেন ভরাট কাজের যদি আপনারা চান তাইলে এইটা আপনার দেখতে পারেন যেটা হচ্ছে ভিআইপি বাগান ভিলাইপি বাগান বিরাট খুবই বড় সাইজের একটা কথা আচ্ছা বড় কাজটা পুরা গুজরাটি কাজ আচ্ছা খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু এটা আপনারা নিতে পারেন মাত্র পনেরোশো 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 টাকায় থাকছে এই সুন্দর কালার গুলি মাত্র পনেরোশো পনেরোশো টাকায় যারাই নিবেন অবশ্যই স্ক্রিন শট রাখেন ঘরে বসে নিতে পারবেন আচ্ছা ওকে নুর আমরা চৌধুরী আছে আমাদের সাথে অর্ডার করতে চাই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন স্ক্রিন শট দিয়ে রাখেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে তাদের দুইটা আপনি স্ক্রিনশট রেখে আমাদের নাম্বারে যোগাযোগ করেন আপনি যদি স্ক্রিনশট নাও রাখতে পারেন জাস্ট নামটা বলবেন ভাই এই কথা দেখেন আমরা ভিডিও কলে আপনাকে দেখাবো ভিডিও কলে দিয়ে দিবেন ভিডিও কলে আপনাকে দেখাবো আচ্ছা এটা কি হবে না এটা হচ্ছে আমাদের 11টা টু 11টা আচ্ছা মানে রাত 11টা থেকে সকাল 11টা সকাল 11টা থেকে রাত 11টা আচ্ছা আচ্ছা ওকে এটা দেখেন এটা হচ্ছে নয়ন মনি এখন দেখাচ্ছি হ্যাঁ নয়ন মনি জি আচ্ছা নয়ন মনি খুব চমৎকার একটা কালেকশন আচ্ছা

খুশ্রয় দিয়ে দিচ্ছি অনেক দোকানে পাইকারি বিক্রি করে পনেরো পাইকারি আমরা এখন দেখা দেখেন এটা হচ্ছে ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা আচ্ছা খুবই ভালো মানের কোয়ালিটি এগুলোর ভিতরে অনেকে আবার কাপড় খারাপ দিয়ে দাম কমায় দেয় আমরা কিন্তু খারাপ কাপড়টা কাস্টমারকে দেই না কারণ আমাদের এখানে প্রতিষ্ঠান আছে রাইট আমরা আমাদের এখানে ফিজিক্যালি কাস্টমার আসে দেখে না দেখে যার কারণে হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা দিচ্ছি আচ্ছা ওকে নুসরাত জাহান আছে আমি নিব অবশ্যই নিতে পারবেন লাইকটা শেয়ার করে রাখেন কাইন্ডলি এটার ভিতরে কালার আছে হচ্ছে সাদা সাদা আছে নেভি ব্লু আচ্ছা হলুদ আচ্ছা আরো তিন চারটা কালার আছে ভিডিও কল করলে দেখাবো আচ্ছা ভিডিও কল করতে হবে ভিডিও কল করতে হবে তাহলে ভিডিও কল করলে কি আপনাকে পাবো ভাইয়া আমাকে পাবেন আমাদের প্রতিনিধি চার জনকে পেয়ে যাবেন আচ্ছা এই যে সুন্দরী ভাইকে পাবো নাকি হ্যাঁ ওনাকেও পাবেন আচ্ছা আচ্ছা ওকে এইটা দেখেন এই সুন্দর কথাটাও নিতে পারেন সবার পছন্দের একটা কথা আচ্ছা নয়মণি ফোর এটা নয়নমনি ফোর এটা দিব আজকে পনেরোশো টাকায় ফোরও দিয়ে দিচ্ছেন অফার রাইট আছে ফাইভ সিরিজ ও আসছে নয় নয়নমনি আসছে মানে নয়নমনির পুরো মেলা লাগছে আচ্ছা সবাই চায় নয় গুলো কিন্তু খুব সুন্দর নয়নমনি মানে আপনার ফুলের ডিজাইন তো সবার খুব পছন্দের পছন্দের

ঘরে বসে নিতে পারবে এটার ভেতর আবার ডুপ্লিকেটটা বের হইছে বর্তমানে আচ্ছা যেগুলো প্রাইস 1500 টাকা অনলাইনে বিক্রি করতেছে আপনারা দেখে নিবেন সেটা আচ্ছা অবশ্যই দেখে নেবেন তারপরে হচ্ছে আরেকটা ভিআইপি কাঁথা দেখা ভিআইপি ভিআইপি বাগান বিলাস ভিআইপি বাগান বিলাস মানে দেখার মতো একটা কথা দেখার মতো ভিআইপি এর মতোই কিন্তু দেখেন এই সব কথা আপনারা যদি ইউজ করেন 12 মাস ইউজ করতে পারবেন কারণ ঢাকা শহরে যে শীত সামনে কিন্তু আপনার রমজান চলে আসতেছে রোজার ঈদও চলে আসবে তো সেই ক্ষেত্রে কিন্তু ঘরে এরকম একটা সুন্দর রাখলে আপনার ঘরের সৌন্দর্যটাকে কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে তিন গুণ জি আচ্ছা ওকে মারি সুমাইয়া আছে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এমডি গিয়াস আছে আমরা কিন্তু প্রত্যেকটা কাঁথার প্রাইস বলে দিচ্ছি এবং কালারগুলো গুলো দেখা দিচ্ছি দেখা জি আচ্ছা সারা বাংলাদেশ সুন্দর সুন্দর কথাগুলি আপনারাই পেয়ে যাচ্ছেন আমাদের থেকে দেখেন কতগুলা কালার ভাই এই ভিআইপি বাগান মিলেস দাম কত থাকবে ভাই এটা উনিশশো টাকা উনিশশো টাকা ছিল দাম আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র এক পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা জি আচ্ছা কেউ যদি স্ক্রিনশট রাখেন কেউ যদি পাঁচটা পাঁচটা নিলে তার জন্য আর একটু ডিসকাউন্ট করে দিব ডিসকাউন্ট করে দিবেন জি এটা ইনবক্স করবেন আমরা বলে দিব আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা এরপরে দেখেন নকশি নকশি এটা হচ্ছে ঐতিহ্যবাহী আহ গ্রামীণ নকশী কাঁথা গ্রামীণ নকশি গ্রামীণ নকশী বৈশাখী কথাও বলে আচ্ছা কালারফুল উপরে দিয়ে সুতো দিয়ে কাজ আছে কিন্তু হ্যাঁ এই ডিজাইনটা আসলে সবার খুব পছন্দের একটা ডিজাইন এটার ভিতরে অনেক অনেক কালার স্টকে আছে আচ্ছা আমরা সেগুলো দেখাই দিচ্ছি এক এক করে আপনাদেরকে আচ্ছা আচ্ছা ওকে রেড কালার আছে এটা এই ডিজাইনটা আচ্ছা রেড কালার আছে পার্পল কালার আছে দেখেন রেড পাবেন হুম পার্পল পাবেন হুম সাদার ভিতরে আরেকটা ডিজাইন আছে আচ্ছা ব্ল্যাকটা দেখেন ফুটে আছে রাইট খুবই চমৎকার একটা কালেকশন ওকে তারপরে পাচ্ছেন হচ্ছে পেস্ট কালার তারপরে পাবেন হচ্ছে খয়েরি কালার তারপরে পাচ্ছেন হচ্ছে কুসুম কালার হ্যাঁ

তারপরে আবার হচ্ছে এগুলা খুচরা মার্কেটে এক একটা দাম আছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা আচ্ছা আমরা অফারে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা আচ্ছা আয়শা আক্তার আছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরপরে হচ্ছে এই সুন্দরী কথা সুন্দরী কথা সবার প্রিয় একটা কথা কিন্তু বলা যায় রাইট সুন্দরী কথা আচ্ছা আহ খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি ফিনিশিং অনেক জোস একটা কথা এটা আজকে আমরা দেবো ধামাকা অফারে মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন সুন্দরী কাথা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা স্ক্রিনশট রাখেন আচ্ছা এই যে দেখেন এই বাংলার ঐতিহ্যবাহী নকশি কাথা সুন্দরী কাথা মাত্র চব্বিশশো টাকায় চব্বিশশো টাকা চব্বিশশো টাকা ওকে চট্টগ্রাম না সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আর হোলসেল আমরা চট্টগ্রামে বিক্রি করে থাকি আচ্ছা তারপরে আবার সিলেটেও আমরা পাইকারি বিক্রি করে থাকি আমাদের এখান থেকে নিয়ে আবার হোলসেল করে হোলসেল করে মানে রিহোলসেল করে মানে রিহোলসেল করে তাহলে বুঝেন আমরা কত কমে দিচ্ছি আপনি হোলসেলার হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন ইনশাআল্লাহ আমরা সবচেয়ে কমে দিব ওকে এইটা দেখেন আরেকটা সুন্দর কথা দেখা দেই জি দেখেন চমৎকার এই কথাটা এটা হচ্ছে ডাবল পার্টের নকশি ডাবল পার্ট ডাবল পার্টের নকশি এটা সামনে পিছনে হ্যাঁ এটা সেম সেম কাজ থাকবে সামনে পিছনে হুম প্রাইসটা আপনারা আমাদের কাছে

যে আমাদের দোকানে সব ভ্যারাইটি পাবেন আপনি আসলেই পেয়ে যাবেন আচ্ছা অনেক দোকানে তিন চারটা মডেল পাওয়া যায় কিন্তু এইখানে আপনারা পাবেন হচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা আমরা হচ্ছে হোলসেল করি এটা আমাদের খুচরো দোকান এখনো দেখেন এই যে সাল শেষ নাই গোডাউন থেকে আমরা কাঁথা এখন হোলসেল করা শুরু করছি আপনারা আসলে আমরা গোডাউনে নিয়ে যাব সেখান থেকে আপনি নিতে পারবেন আচ্ছা যারা নিবেন 21 চাইলো কিন্তু এই দামে আপনারা নিতে পারবেন এই দামে পাবেন সো এই কাথাটার ভিতরে আরো কালার আছে 2000 টাকা দাম আচ্ছা 2000 2000 টাকা পেস্ট পাবেন নেভি ব্লু পাবেন কমলা পাবেন আচ্ছা তারপরে এই যে আরেকটা আছে পেস্ট পেস্ট কালার ওকে এর পরে হচ্ছে আমরা ডাবল আরেক पीस কাথা আছে এটা এখনো अवेलेबल হয় নাই এই বাবা নতুন আসছে হ্যাঁ এটা নতুন আসছে এটা মানে মাত্র কাজ শুরু হইছে আচ্ছা এটা এখনো আমাদের ঘরে পৌঁছায় নাই যা স্যাম্পল পাঠাইছে স্যাম্পল পার্টি স্যাম্পল পাঠাইছে এই দেখেন এইটা দেখেন এই জিনিসটা আমরা আজকে

সব ধরনের আমাদের কাছে কোন জয়েন্ট কোন জয়েন্ট হবে না আমরা যে পাকিজার বেডশিট ব্যবহার করি অথবা হোম টেক্স এর বেডশিট ব্যবহার করি হ্যাঁ সেই রকম ভালো মানের কাপড় দিয়ে করা দেখেন একেবারে জয়েন্ট ছাড়া কিন্তু দেখেন জোড়া জয়েন্ট ছাড়া খুবই সুন্দর নকশি কাঁথা এটা মাথার বালিশের কাবার আছে দুইটা মাথার বালিশের কাবার আছে এটা মাথার বালিশের কাবার আছে কালার আছে 10টা 10টা কালার 10টা কালার আছে এই দেখেন এটা হচ্ছে দুইটা মাথার বালিশের কাবার পাবেন এরকম আচ্ছা দাম কত বড় সাইজের দাম থাকছে মাত্র আপনাদের জন্য ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা দাম থাকবে কাপড়টা হবে ভয়েল কাপড় ভয়েল কাপড় একটা পাওয়া যায় বারোশো থেকে তেরোশো টাকা ওইটা হচ্ছে মাঝখানে জয়েন থাকবে রাইট হচ্ছে কাপড় এত দুর্বল যে আপনি বাসায় নেওয়ার সাথে সাথে ছিঁড়ে যায় আচ্ছা এইটা কিন্তু আমরা আনি না জয়েন্ট ছাড়া এবং পাচ্ছেন মাত্র ষোলশো টাকা ভালো মানের মানের কাপড় জি আচ্ছা ওকে তারপরে হচ্ছে যারা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের নক্ষি কথা খুঁজতেছিলেন হম তারা এই কথাগুলো নিতে পারবেন আচ্ছা খুবই ভালো হবে ভয়েল কাপড়ের উপরে বড় সাইজ কিন্তু বাচ্চাদের বাচ্চাদের বড় সাইজ এটা ২২০ টাকা মাত্র ২২০ বিশ টাকা এটা হবে কোয়ালিটি ফুল আর আছে দেড়শো টাকা আমাদের এখানে তিন চার রকম কোয়ালিটি আছে দেড়শো সাড়ে তিনশো তারপরে আপনার আড়াইশো বিভিন্ন মিক্স করা আছে বাচ্চা কথা কোয়ালিটি অনুযায়ী দাম আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন আচ্ছা আচ্ছা একটা ডিজাইন আছে ওকে একটা ডিজাইন আছে অনেক চমৎকার এইটা তারপর একটা এগুলো পাচ্ছি হচ্ছে 220 টাকা 220 টাকা ভয়েল কাপড় 빅 সাইজ এগুলো হ্যাঁ 빅 সাইজ অনেকে কিন্তু কাপড়টা বাজে দিয়ে দাম রাখে আপনার 100 টাকা আচ্ছা

এগুলা জন্য ভিডিওর শেষে দেখাচ্ছি এক पीस এক করে এইটা কিন্তু যে প্রাইস বলা হয়েছে একবারে পাইকারি দাম এতে কমে একবারে গ্যারান্টি প্রাইস থাকবে কিন্তু কোথা পাবেন না এইটা দেখেন এটা সুন্দর এটা কিন্তু আপনার মাল্টি আচ্ছা মাল্টি কালার খুব চকচকানা আচ্ছা খুব স্ট্যান্ডার্ড কথা সুতা তো অন্য রকম ভাই খুব স্ট্যান্ডার্ড একটা কথা আচ্ছা আচ্ছা সুতার হচ্ছে রেশমি সুতা রেশমি সুতা রেশমি সুতা আচ্ছা এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনাদেরকে হাজার 200 টাকা 6200 6200 টাকায় ধামাকা অফার ধামাকা অফার এই অফারে আপনারা জারজার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন আচ্ছা কথা অনেক কালেকশন আছে এগুলো আসলে সব দেখানো যাবে না রাইট আপনারা নক করলে তারপরেই দেখাবো আচ্ছা এটার দাম কত রাখবে ভাই এটা হচ্ছে 6500 6500 6500 টাকা আচ্ছা রেশমি সুতোর কাথা কিন্তু রেশমি সুতোর কাথা আছে একেবারে গ্লেজ দিচ্ছে দেখেন এটা আরো গ্লেসি রাইট এটার প্রাইস থাকবে টাকা একেবারে সালা বাংলাদেশ এটা ভালো মানের কথা আছে ভাই এত কোয়ালিটি ফুল হুম বলার বাহিরে আচ্ছা ওকে দাম বলে দিয়েছি আজকে মাত্র 900 টাকা থেকে কিন্তু শুরু করেছি আমরা জি লাইভটা শেয়ার করে রাখবেন প্রথম থেকে দেখতে পারবেন যার যেরকম ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে বাংলাদেশ থেকে নিতে পারবেন 6500 এইটাও থাকবে 6500 6500 কাজ দেখেন আপনি কাজের ঘনত্বটা দেখেন গর্জিয়াস হচ্ছে ব্যাক সাইড প্লেন

দেখেন এত সুন্দর মাত্র ছয় হাজার টাকা দামের কাঁথা দিচ্ছি ছয় থেকে সাত হাজার টাকা মার্কেট প্রাইস আছে ভাই রাইট এগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রায় হোলসেল দামে দিয়ে দিচ্ছি আচ্ছা মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো দেখার মতন কাঁথা ভাই এক পিসি আসছে সুতো গুলো কিন্তু অনেক ভরাট কাজ অনেক ভরাট কাজ এক পিসি আসছে দ্রুত নিয়ে নেবেন যা লাগবে দ্রুত নিবেন ওকে আরেকটা কথা দেখেন আরং কাঁথা আরং কাঁথা আরং এর কাঁথা যারাই পছন্দ করেন তারা কিন্তু এই কাথাটা নিতে পারেন এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আচ্ছা সাইজে হবে একটু বড় আচ্ছা আচ্ছা ভালো মানের হবে রাইট আর আরং কাঁথা সম্পর্কে আপনারা সবাই জানেন আমাদের আর নতুন করে বলতে হবে না কিছু নাই জি আরং কাঁথা কতটা মানে এগুলা এক একটা কাঁথার দাম হয় কমপক্ষে ষোলো থেকে সতেরো হাজার টাকা আপনি মেন শোরুম থেকে কিনতে গেলে আমাদের এখানে কমে পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনি দেখেন কাউকে গিফট করলে এরকম একটা ইউনিক কথা দেখার মতো হবে আচ্ছা বেশ একটা গিফট হবে সরাসরি আসবো কেমন ভাই সরাসরি আসার লোকেশনটা হচ্ছে যারা হোলসেলে নিবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর ঢাকা নিউ মার্কেট আসতে হবে আচ্ছা কাঁচা বাজার এসে দোতলায় পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসলে হবে আর যারা খুচরো নেবেন খুচরা নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন আচ্ছা ঘরে বসে নিতে পারবেন এছাড়াও আপনারা একটু বাহির থেকে যদি দেখায় দিতেন কাস্টমারদের আসতে সুবিধা হতো আচ্ছা ওকে দেখেন যারা আসলে সরাসরি আসতে চান আমি একটু যদি ঠিকানাটা দেখাই দিই নিউ মার্কেট কাঁচা বাজার যেটাকে বলে এই যে দেখেন কাঁচা বাজার আছে নিউ মার্কেট থেকে সোজা চন্দ্রিমা মাছখান দিয়ে সোজা ঢুকবেন ঢুকে এই পাশে চলে আসবেন এখানে কিন্তু কাঁচা বাজার কাঁচা বাজার এখানে কিন্তু একটা সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশনকে হ্যাঁ আর এছাড়াও কিন্তু এদিক দিয়েও একটা সিঁড়ি আছে এই সিঁড়ি দিয়ে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন নাবিল ফ্যাশনকে তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কাঁথাগুলো নিতে পারবেন